আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি হচ্ছে একটা এয়ার বেড কিনে নিয়ে আসলাম, মা আর মেয়ে থাকবো। এই তো এয়ার বেডটা একদম প্যাকেট থেকে বের করে হচ্ছে বাবা আর মেয়ে হচ্ছে সেটিং করতেছে। তো এটাকে হাওয়া দিতে হবে। তো আমার ছোট মেয়েটা সারা রাত কান্না করে, ওর বাবা আর হচ্ছে ইরফানের ঘুম হয় না। তো এজন্য মা আর মেয়ে আমরা আলাদা হয়ে গেলাম। এজন্য আলাদা বেড নিলাম যে মা মেয়ে সারা রাতে গল্প করব আর থাকবো এজন্য আর কি। তো ইরফান বেবিটা অনেক খুশি এই বেডটা পেয়ে। তো ওর বাবা হচ্ছে হাওয়া দিচ্ছে আর কি, প্লাগ বসাই দিচ্ছে। তো মেয়েটা আমার সারা রাত কান্না করে, জানি না আমার ইরফান বেবিটাও এমন সারা রাতেই কান্না করতো। তো এখন হচ্ছে মেয়েটা, ছোট মেয়েটাও এমন সারা রাত কান্না করে। তো এই দেখেন একটা বেড হয়ে গেল, একদম রেডি বেড। তো ইরফান বেবিটা উঠে একদম লাফালাফি করতেছে, সে অনেক খুশি। একবার লাফায় একবার শোয়, তো শুয়ে পড়লো আর কি। সে বলে আমিও থাকবো এখানে। তো আমি কিন্তু বসে একটু দেখলাম, তো না ভালোই হবে। তো মেয়েকে বিছানা রেডি করে একদম শুয়ে দিলাম। এই হচ্ছে আমার কাঁদুনি মেয়ে, সারা রাত কান্না করে মেয়েটা। একদম গোসল করায় নিয়ে এসে বেডে শুয়ে দিয়েছি, দেখেন বিছানা রেডি। তো বিদেশের বুকে কেউ নেই আর কি বাচ্চা কোলে নেওয়ার। ওর বাবা একটু বাসায় থাকলে কোলে নেয়, আর হচ্ছে আমার বড় মেয়েটা স্কুল থেকে আসলে একটু কোলে নেয়। তো সারাক্ষণ আমার কোলে। তো অনেক মানে রাতের বেলা অনেক সময় দেখি ওকে নিয়ে আমি বসে বসে কান্না করি। তো এভাবে মা মেয়ে কান্না করে রাতটা যায়। তো কিছু করার নেই, এভাবে 6টা মাস যাবে। তো আমার মেয়েটা শুধু দেখতেছে সবাই মাথার কাছে, ইরা, ইরফান, ওর বাবা, ও সব অবাক হয়েছে আর কি। তো যাই হোক, মেয়েটা যেন আমার কান্নাকাটি করে না, আল্লাহ যেন আমার মেয়েটার উপর একটু ইয়ে দেয়, যেন কান্নাকাটি না করে। বিদেশের বুকে বাচ্চা নেওয়ার কেউ নেই, অনেক কষ্ট। যাই হোক, আজকের মতো আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।